তারপরে মেয়েটা হলো নাজরিন জাহান এলিনা মেয়েটার নাম। মেয়েটা হইলেন ৫ নম্বর সেক্টরে বাড়ি, ৮৮-তে জন্ম, ভোলার মেয়ে। মেয়েটা বিএ পাস করেছেন, যেমন শান্ত শিষ্ট এমন ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন Bandhan Media মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফেনী, মেয়েটা হলো বেরি রোডে তার বাড়ি, ৮৭-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা। সাদিয়া মরিয়া মেয়েটার নাম, নামাজি, <coughs> ধার্মিক হিজাবে একটা মেয়ে। Bandhan Media মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর ৯ নম্বরে বাড়ি, মেয়েটা একটা ইউনিভার্সিটি টিচার, রেহানা বেগম মেয়েটার নাম। মেয়েটা MA pass করেছেন, ৭৬-এ জন্ম মেয়েটা, হাইট হলো ৫ ফিট ৪, আনমেরিড একটা মেয়ে, তার কোনো বিবাহ হয় নাই, কিন্তু ছেলে সন্তান হবে না, যেহেতু তার বয়স হয়ে গেছে প্রায় ৪৩-৪৪ বয়স, ৪৪ বছর মেয়েটা বয়স, তার কোনো ছেলে সন্তান হবে না। যদিও সে আনমেরিড, সে বলতে পারে যে তার ছেলে সন্তান না হওয়ার এই সম্ভাবনা বেশি। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, Bandhan Media মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন।